প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। অনেক কষ্ট হয়েছে ভাই।
আপু আপনার নাম কি?
আমার নাম কাজল।
কাজল।
হুম।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম কাজল। আপা তো মাশাআল্লাহ চোখে দিয়ে কাজলও দিয়ে আসছেন। কাজল দিতে কি ভালো লাগে?
ভালো লাগে ভাই, এখন প্রতিবেদনের সামনে আছে, যদি একটা মনের মানুষ পেয়ে যায় তাকে জীবন সঙ্গী করে নেয়
এই চোখে কাজল দিয়েছেন, কারে দেখাইতে আসছেন কাজল দিয়ে?
ভালোবাসার জন্য ভাই।
ভালোবাসা মানুষের জন্য।
হ্যাঁ, নাই ভাই, এখন প্রতিবেদনের সামনে এসেছে, যদি ভালোবাসা একটা মানুষ পাই তাকে জীবন সঙ্গী করে নেবো, সে যে আমি হোক।
ভালোবাসা মানুষ নাই?
এখন আমার বিয়ে হয়েছিল, একটা ছেলে আছে, মানুষের বাড়ি কাজ করে ভাই, কাজ করে খাই, ovaber songsar, দুইশো করে টাকা দেয়, সংসারকে চলে।
আচ্ছা, তো মানুষের বাসায় কাজ করেন, মানুষের বাসায় কাজ করেন, স্বামী থাকতে স্বামী কেন চলে গেল?
স্বামী তো চলে গেছে, গাঁজা মদ খাইতে, মারা ধরা করতো, অনেক অত্যাচার করতো।
তো বিয়েটা কি প্রেম করে করছিলেন?
না বাবা ইচ্ছে ইচ্ছা করে আমার নিজের ইচ্ছে পছন্দ করে না। এখন এখন যে এটা পছন্দ করবে নিজের ইচ্ছে ভালোবাসা করে তাকে বিয়ে শাদী করে।
তো বাবা, আচ্ছা, এখন যারা বিয়ে করবেন নিজে ইচ্ছা করবেন, নিজের পছন্দে।
সে বুড়ো হোক আর জোয়ান হোক সেইটা আমার কোনো করার জন্য, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারবে, পর্দা ভাজা রাখতে পারবে। আমার একটা ছেলে আছে, সে যদি দায়িত্ব নিতে পারে তাকে জীবন সঙ্গী করে নেব।
আচ্ছা, তো আপনি এর আগে ইউটিউবে আসলেন এই প্রথম?
পাইছি আইসি
তখন কি কাউকে পান নাই?
পাইছিলাম ভাই, সে চলে গেছে, মনের মানুষ হয়নি।
কেন চলে গেল?
এখন মনের মতন না মিললে কেমনি তাকে জীবন সঙ্গী করে নিয়ে যাবে? এখন প্রতিবেদনের সামনে এসে যদি একটা মনের মানুষ পেয়ে যায় তাকে যারা সারা জীবনের জন্য জীবন সঙ্গী করে নেবে, সে বুড়ো হোক আর জোয়ান হোক।
আচ্ছা আচ্ছা, কয়টা বাসায় কাজ করেন?
মানুষের বাড়ি কাজ করে, হাঁড়ি পাতিল মাঝি রান্না বান্না করে দিই, কাপড় চোপড় ধুয়ে দিই।
তো অনেক অনেকে বলে যে ফোন দিয়ে টাকা পয়সা চান, এটা কি সত্য?
এখন টাকা পয়সা যে আমার পাশে দাঁড়াবে সে তো সব দিক দিয়ে উপকার করবে, তারা তো আমি জীবন সঙ্গী সারা জীবনের জন্য করে নিতেছি।
আচ্ছা, যদি সে আপনার গ্রামে রাখে, গ্রামে রাখে।
হুম, সে যেখানেই রাখুক, গাছতলা থাকলে সে গাছতলা থাকতে পারবে, যে আমার পাশে থাকবে।
আচ্ছা, তো আপনার এই দুঃখের দিনে যে আপনার পাশে থাকবে তাকে আবার কষ্ট দিয়ে চলে যাবেন না তো?
না না না, যে আমার জীবন সঙ্গী করে নেবে আমি সারা জীবনের জন্য তার সাথে জীবনের সাথে জড়িয়ে নিতে চাই।
তো দর্শক, আপনার কাজল আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হলো zero one three one double three three nine one two nine. আমি নাম্বারটা আবার বলছি, zero one three one triple three nine one two nine. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।